আপনার একটা পুকুর আছে, এই জায়গায় আপনি মাছ চাষ শুরু করছেন। কি মাছ আপনি তেলাপিয়া চাষ করতেছেন বা এসে তেলাপিয়া চাষ করেন আর যে কোনো তেলাপিয়া আপনি চাষ করেন, সেক্ষেত্রে আপনি যদি ব্যাংক থেকে লোন নিতে যান সেক্ষেত্রে কোন ব্যাংক থেকে আপনি লোন নেবেন? দেখেন, তেলাপিয়া চাষের ক্ষেত্রে বিভিন্ন ব্যাংক কিন্তু লোন দেয়, তবে বেশিরভাগ সরকারি ব্যাংকগুলোতে আপনার লোন পাবেন। এই ক্ষেত্রে আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে আপনাকে তো লোন দিতে চাইবে না। এই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে খাদ্যের দোকানদার থেকে বাকি নেওয়ার চেষ্টা করবেন। যদি খাদ্যের দোকানদার বাকি দেয় সে হয়তো কিছুটা লাভ রাখবে, তারপর আপনার কি হবে, আপনি মোটামুটিভাবে একটা তো স্বস্তি পেলেন যে আপনার টাকাটা অন্য একটা জায়গা থেকে আসতেছে বা খাবারটা কিনতে যে টাকাটা লাগবে সেই টাকাটা আপনার আপাতত লাগতেছে না, মাছ বিক্রি করে দিতে পারতেছেন। এর পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, সেটা কি Shakib Agrotech private limited company থেকেও কিন্তু লোন নিতে পারবেন। তবে খেয়াল করবেন আপনি তেলাপিয়া চাষ করলে হবে না, সেটা অবশ্যই এসে তেলাপিয়া চাষ হতে হবে। এসে তেলাপিয়া চাষ ছাড়া কিন্তু অন্য কোনো তেলাপিয়াতে আমরা কিন্তু ইনভেস্ট করবো না। আমরা যদি এসে তেলাপিয়ার কোম্পানি, আমরা আমাদের তেলাপিয়াতেই ইনভেস্ট করবো, কারণ কি আমরা জানি এসে তেলাপিয়ার পোনা গুণে মানে অতুলনীয়। এই তেলাপিয়া যে কোনো খামারি চাষ করলে নতুন পুরাতন যে কোনো খামারই লাভবান হতে পারবে। সে আমি বলবো আপনাকে সহজ শর্তে আপনি যদি মাছ চাষের লোন নিতে চান সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করতে পারেন। তবে খেয়াল করবেন আপনার লোন পাইতে গেলে মিনিমাম একটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। সেই ক্রাইটেরিয়ার জন্য আপনি কি করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার কিন্তু কি পরিমাণে জায়গা আছে, কি পরিমাণ জায়গার জন্য আপনি লোন পাবেন বা কি পরিমাণ জায়গার জন্য আপনি লোন চাচ্ছেন বা কি পরিমাণ জায়গাতে আপনি মাছ চাষ করতেছেন, আপনার এক্সপিরিয়েন্স জানাইলে ইনশাআল্লাহ আমাদের স্টাফরা আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে।